মেরুদণ্ডখানা, মেরুদণ্ডখানা। সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের, চমকে উঠে দেখি একা নয়, বহু বহু লোকজন একই খোঁজে হামা দিচ্ছে এ কোন কোন ঘর জুড়ে, বহু বহু লোক, বহু বহু জন।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সহাসি মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সহাসি মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিগ বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিগ বসনা। জাগো হত ভাবিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাবিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সহাসি মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা। ধো ধো জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নি। ধো ধো জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নি। পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সম বেগে জাগো পদ দলিতা। পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সম বেগে জাগো পদ দলিতা। মেঘে আলোমালা বজ্রের জ্বালা, মেঘে আলোমালা বজ্রের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সহাসি মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। আজকের এই জমায়েত উপলক্ষে আমি আমার নিজের লেখা একটা ছোট্ট স্লোগান মতো লিখে এনেছি, সেইটা আমরা এখন সবাই মিলে পড়ব। প্রতিবাদ হোক জোরালো,
প্রতিবাদ হোক জোরালো,
কণ্ঠে আগুন জ্বালো, আরজি করের হতভাগিনী এখনো বিচার পায়নি, কৃমিকীটদের মুখোশ খোলো, কণ্ঠে আগুন জ্বালো, কণ্ঠে আগুন জ্বালো, কণ্ঠে আগুন জ্বালো।
We want justice. We want We want We want justice.
Justice! Justice!
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
নির্যাতনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই নৃশংসতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want We want থেমে থাকা না প্রতিবাদ।
justice. justice. প্রতিবাদ, প্রতিবাদ।
থেমে থাকা না প্রতিবাদ।
প্রতিবাদ, প্রতিবাদ।
ঘরে থাকা না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
ঘরে থাকা না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
চুপ থাকা না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
চুপ থাকা না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
ঘরে থাকা না প্রতিবাদ।
প্রতিবাদ, প্রতিবাদ।
ঘরে থাকা না প্রতিবাদ।
প্রতিবাদ, প্রতিবাদ।
We want We want We want We want We want নির্যাতিতার বিচার চাই।
justice. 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 বিচার চাই, বিচার চাই।
নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ওই তিলোত্তমা হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই খুন ধর্ষণের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই খুনি অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই দিকে দিকে লড়াই চলছে,
চলছে, চলবে।
প্রতিরোধ চলছে,
চলছে, চলবে।
প্রতিবাদ চলছে,
চলছে, চলবে।
We want We want We want
justice. justice. justice.